স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো একটি হচ্ছে বিশিষ্ট সেন্ট মার্টিন বিশেষজ্ঞ সৈয়দ রেজওয়ানা হাসান তিনি একটি নতুন থিওরি দিয়েছেন যে সেন্ট মার্টিন দু সালের মধ্যে ডুবে যাবে ডুবে যাবে এবং তিনি বলেছেন সেন্ট মার্টিন বাংলাদেশ থেকে ৪৫ ভাগ সরে গেছে সেন্ট মার্টিন যে পার্ট অফ বাংলাদেশ এটা কিন্তু তিনি ভুলে গেছেন আমরা একটু ভিডিওটা শুনে নেই বাংলাদেশ থেকে প্রবাল ক্ষয় হয়ে গেছে এই ৪৫ ভাগ প্রবাল হয়ে গেছে সাল এই পুরো প্রবাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন ডুবে যাবে আমি জিজ্ঞেস করি তখন যারা সেন্ট মার্টিনে থাকেন স্থানীয় তখন তাদের কি হবে ৪৫ ভাগ কিন্তু সরে গেছে বাংলাদেশ থেকে যাক বাংলাদেশ থেকে পঁয়তাল্লিশ ভাগ সরে গেছে প্রবাল ক্ষয় হয়ে গেছে এবং দুই হাজার পঁয়তাল্লিশ সালের পরে সেন্ট মার্টিন ডুবে যাবে তখন ওখানকার অধিবাসীদের কি হবে এটা কিন্তু ভাবতে হবে খুবই গুরুত্বপূর্ণ কথা এবং তিনি ভেবেছেন যে একদিনে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে বা পরে একদিনে টুপ করে আমাদের সেন্ট মার্টিন ডুবে যাবে এবং তখন সব মানুষ কিন্তু পানির নিচে চলে যাবে তিনি ঠিকই বলেছেন তিনি ভেবেছেন এবং ভাগ বাংলাদেশ থেকে দূরে গেছে এটা যে বাংলাদেশের অংশ সেটা তিনি বলতে ভুলে গেছেন তবে ওখানকার মানুষ এবং প্রবাল নিয়ে উনি আহ ভীষণ চিন্তিত প্রবাল সংরক্ষণ করতে হবে মানুষ মরে যাক মানুষ মরে যাক কেউ ওখানে যাওয়ার দরকার নাই কিন্তু প্রবাল এবং প্রকৃতি নেচার মানুষের কোনো মূল্য নেই মানুষের মানুষকে তো বেশি মূল্য দিতে হবে তারপরে ওগুলো রক্ষা করতে হবে সব কিছু জীব বৈচিত্র্য রক্ষা করতে হবে কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পেতে হবে মানুষ হ্যাঁ আর ওইটা যদি ডুবেই যায় তখন মানুষ ধীরে ধীরে এদিকে চলে আসবে বাংলাদেশ অংশে চলে আসবে আমরা তো শুনেছি আমাদের আয়া আইলা সিডর যখন হলো বরিশাল অঞ্চল দক্ষিণাঞ্চল ডুবে যাবে হয়তো ডুবতে পারে কিন্তু একদিনে তো আর ডুববে না পৃথিবীতে এরকম বৈচিত্র্য হয় নানান হাজার হাজার কোটি কোটি বছর পরে একটা দ্বীপ বিচ্ছিন্ন হয়ে যায় অথবা একটা দ্বীপ ডুবে যায় একটা দেশ ডুবে যায় সেটি আমরা বুঝতে পারি না তো প্রবাল দ্বীপও আমাদের সেন্ট মার্টিনে একদিনে ডুবে যাবে না আস্তে আস্তে ধীরে ধীরে যদি ডুবেও যায় ধীরে ধীরে ডুবে যাবে তখন মানুষ এই অঞ্চলে চলে আসবে জাহাজে ঘুরে হ্যাঁ এটি আমরা বুঝতে পারবো তারপরও তার উদ্বেগ উৎকণ্ঠা দেখে আমাদের খুব মায়া হচ্ছে তিনি আসলে ভাবছেন এবং এটাকে আমাদের গুরুত্ব দেয়া উচিত সেন্ট মার্টিন উফ মাই গড ওখানকার মানুষের যে কি হবে এটা অবশ্যই আমাদের ভাবনার বিষয় পঁয়তাল্লিশ ভাগ অলরেডি বাংলাদেশ থেকে দূরে সরে গেছে আরেকটি বিষয়ে আমাদের একজন আধ্যাত্মিক সাধক আছেন যিনি আন্দোলনের মাস্টার মাইন্ড এবং যিনি একজন আধ্যাত্মিক গুরু তিনি একটি নতুন থিওরি দিয়েছেন পালনবাদ পালনবাদ হচ্ছে রব এই রবের এই আপনারা একটু শুনেন আমরা একটু শুনি পালনবাদ পালনবাদ মানে হচ্ছে একজন গ্রব উনি আমাদের প্রতিপালক উনি আমাদেরকে পালন করতেছেন আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা ফলত এই যে পালন কিন্তু অধিকার না বরং দায়িত্ব পালন পালনবাদ হচ্ছে একজন রব। হম আর সেই রবের খলিফা হচ্ছেন ওনারা হম আমাদের আধ্যাত্মিক সাধক জনাব মাহফুজ আলম আমরা আবার একটু শুনবো আলমবাদ মানে হচ্ছে একজন রব আমাদের প্রতিপালক উনি আমাদেরকে পালন করতেছেন আমাদের দায়িত্ব হচ্ছে রবের খলিফা হিসাবে আমাদেরকেও পালন করা বলতে এই যে পালন কিন্তু অধিকার না পালন হচ্ছে একজন রব পালন বাদের খলিফা হিসাবে তারাও দায়িত্ব পালন করবেন তার কাছেই শুনেছেন এই তত্ত্ব এই থিওরি কেউ বলছে উনি হিসব তাইয়েরই সদস্য কেউ বলছে যে উনি অনেক কিছু বলা হচ্ছে উনি আগে একবার গ্রেফতার হয়েছেন উনি এখন আমাদের রাষ্ট্র প্রধান ব্যক্তি দ্বিতীয় মাস্টারমাইন্ড যেহেতু প্রধান ব্যক্তিই ওনার কলকাঠি যেভাবে উনি নাড়ান সেইভাবে বাংলাদেশ পরিচালিত হয় উনি শপথ নিয়েছেন উপদেষ্টা হিসেবে যেই ছবির সামনে দাঁড়িয়ে শপথ নিয়েছেন তারপরেই সেই শপথ ভঙ্গ করেছেন ওটা ফেলে দিয়েছেন যাই হোক সব কিছু ফিরলে বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় দেখার বিষয় প্রিয় দর্শক ভালো থাকবেন ধন্যবাদ